আজ অনেকদিন বাদে তোমাদের সাথে একটা বাস্কেট নোজেলের কেকের ডিজাইন আমি শেয়ার করছি। খুব সুন্দর লাগছিল এই বানি ডিজাইন কেকটা। দেখো কত সুন্দর ক্রিম দিয়ে আমি বানিয়েছি। তোমরা যারা যারা বানাতে চাও অবশ্যই ট্রাই করতে পারো একবার, ছোট বাচ্চা কিংবা নিজেদের বার্থডেতেও। দেখো এটা একটা এক পাউন্ডের কেকের অর্ডার ছিল, খুব সুন্দর করে আমি বেক করে নিয়ে এসেছি। অলরেডি আমার চ্যানেলে অনেকগুলো ওয়ান পাউন্ডের দুটো ডিম দিয়ে কেকের রেসিপি আছে, তোমরা সময় করে দেখে নিতে পারো। এখানে দেখো তিনটে লেয়ারে আমি ভাগ করে নিয়েছি। প্রথমেই আমি বোর্ডের মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিয়েছি, প্রথম স্পঞ্জটা মিডিলে বসিয়ে দিয়েছি, সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম। সুগার সিরাপটা কিন্তু অবশ্যই ঠান্ডা হতে হবে বা রুম টেম্পারেচারে হতে হবে। এখানে পরিমাণ মতন আমি ক্রিম দিয়ে দিয়েছি। কেকটা একটা ভ্যানিলা ফ্লেভারের জন্য অর্ডার ছিল, ভ্যানিলা ফ্লেভার ছিল ইনসাইডে। আর যে কাস্টমার আমাকে অর্ডার করেছিলেন উনি কোনো রকমের ডিজাইন দেননি, আমার মন খুশি একটা বানিয়ে দিতে বলেছিলেন। তো সেই অনুযায়ী দেখো আমি কিন্তু এখানে বানিয়ে নিয়েছি। ভ্যানিলা কেকের টেস্ট দ্বিগুণ করবার জন্য তোমরা কিন্তু এখানে হোয়াইট চকো চিপস আমি যেভাবে দিচ্ছি দিতে পারো, কিংবা এখানে হোয়াইট চকলেট গানাশ থাকলে তোমাদের কাছে তোমরা গানাশটাও কিন্তু বানিয়ে দিতে পারো, তাতে ভ্যানিলা কেকের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। একেবারে দেখো আমি এখানে ক্রাম কোটিং করে নিচ্ছি। আর উপর থেকে যেভাবে আমি ভ্যানিলা কেকের ক্ষেত্রে হোয়াইট গানাশ আমার হাতের সামনে থাকলে দিয়ে থাকি কিংবা হোয়াইট চকো চিপস দিয়ে করে নিই, সেভাবেই করে নিয়েছি। এভাবে তিনটে লেয়ারই আমি একই রকম ভাবে করে নিয়েছি। খুব ভালো করে প্যালেট নাইফ দিয়ে দেখো এক্সট্রা ক্রিমগুলো আমি সাইডের অংশে স্প্রেড করে নিয়েছি। তারপরে দেখো ক্রাম কোটিং করে নিচ্ছি। ক্রাম কোটিং করে কেকটা আমি ফ্রিজের মধ্যে তিরিশ মিনিটের জন্য রেখে দেবো, যাতে আমার অল্প ক্রিমে খুব সুন্দর করে একটা ফিনিশিং এসে যায়। আর হ্যাঁ, বোর্ডটা কিন্তু অবশ্যই ক্লিন করে নিয়ে আমি ফ্রিজের মধ্যে রাখবো। দেখো এখানে আমি খুব ভালো করে বোর্ডটা ক্লিন করে নিয়েছি। যে অংশগুলোতে আরেকটু ক্রিম দিয়ে ক্রাম কোটিং করার দরকার ছিল তো আমি সেগুলো করে দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিটের জন্য। এরপর অল্প অল্প করে ক্রিম দিয়ে অফ হোয়াইট ক্রিম রেডি করেছিলাম, সেই ক্রিমটা দিয়ে আমি ফিনিশিংটা করে নিচ্ছি এখানে। আর এখানে যে ক্রিমের কালারটা, এটা আমি কিন্তু হোয়াইট কালারের ক্রিমের সাথে ওয়ান ড্রপ একেবারে কম করে আমি কিন্তু ইয়েলো জেল ফুড কালার মিশিয়েছি। আর একেবারে আমি কিন্তু অল্প একটু পিঙ্ক জেল কালার মিশিয়েছি, একেবারে অল্প, ওয়ান ড্রপেরও অর্ধেক মেশানোর পর এরকম ধরনের একটা অফ হোয়াইট কালার এসে গেছে। সেটা দিয়েই দেখো আমি অল্প অল্প করে ক্রিম দিয়েই কিন্তু ফিনিশিংটা করছি। বেশি ক্রিম কিন্তু আমি এখানে ইউজ করছি না। বেশি ক্রিম দিলেই যে কেক খেতে ভালো লাগবে তার কোনো কিন্তু কোনো কথা নেই, বা বেশি ক্রিম দিলেই যে কেকের ফিনিশিং তাড়াতাড়ি আসবে সেটারও কোনো কিন্তু কথা নেই। দেখো যদি তুমি টেকনিকগুলো ইউজ করো বা ফলো করো তাহলে কিন্তু পারফেক্টভাবে অল্প ক্রিমেই খুব সুন্দর একটা কেক বানাতে পারবে। এখানে আমি ভিডিওয় সম্পূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স আলোচনা করে নেই। তোমরা যারা নতুন কেক বানাচ্ছ, বেকারি স্টাইল কেক বানাতে চাও, আমার ভিডিওগুলো দেখে কিন্তু পারফেক্টভাবে বানাতে পারো বা বাড়ি থেকে বিজনেসও করতে পারো।
দেখো এখানে আমি একটা বাস্কেট নোজেল নিয়ে নিয়েছি। অনেকদিন পর আমি এই বাস্কেট নোজেলটা ইউজ করছি কেক বানানোর ক্ষেত্রে। খুব একটা বাস্কেটের নোজেলের ইউজ করার কেকের অর্ডার আসে না, কাস্টমাইজ কেকেরই অর্ডার বেশি আসে। যখন কাস্টমাইজ কেকের অর্ডার আসে না তখন আমি কিন্তু নতুন নতুন কিছু কাজ করার চেষ্টা করি বা কাজ করার সুযোগ পাই। সেই অনুযায়ী দেখো এখানে এই বানি ডিজাইন কেকটা করবার খুব ইচ্ছে হচ্ছিল ক্রিম দিয়ে। এর আগে আমি একটা ফন্ডেন্ট দিয়ে বানি ডিজাইন করেছি, আমার মনে হচ্ছিল একটা ক্রিম দিয়েও করি। যারা ফন্ডেন্টের কাজ এখনো করে উঠতে পারোনি, তো শিখে উঠতে পারোনি, তাদের জন্য কিন্তু এই কেকটা একেবারে পারফেক্ট একটা ডিজাইন। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো তোমাদের বাড়িতে থাকা ছোট্ট সোনামণিটির জন্য বা তোমাদের ছোট্ট ভাই বোনদের জন্য। দেখো একই ডিজাইন, একই নোজেল দিয়ে একই রকমের ডিজাইন করে নিচ্ছি উপরের অংশে আর নিচের অংশে। এখানে কিন্তু লাইট গ্রিন কালার আমি ইউজ করেছি, বেশি ডিপ করলে কিন্তু কালারটা ভালো লাগবে না। সে তোমরা অন্য কোনো যে কোনো কালার করতে পারো, ইয়েলো কালার করতে পারো, এই বাস্কেটের যে কালারটা বলছি, তো তোমরা এখানে ব্লু কালারও করতে পারো। আমি এখানে গ্রিন কালার করেছি। এখানে দেখো পাইপিং ব্যাগের মধ্যে কোনো রকমের নোজেল আমি ইউজ করছি না, কেবলমাত্র পাইপিং ব্যাগের মুখটা একটু ছোট্ট করে হোল করে নিয়েছি আর হোয়াইট কালারের ক্রিম দিয়ে এখানে যেভাবে ভিডিওয়ে আমি করছি সেভাবেই বানিয়ে নিও। পারফেক্টভাবে কিন্তু বাড়িতে এরকম ধরনের ক্রিম দিয়ে একটা বানি বানাতে পারবে। এরপর আমি একটু ছোট্ট ছোট্ট করে চোখ করে নিচ্ছি। আমার কাছে গানাশ ছিল, একটা ছোট্ট নাক করে নিয়েছি আর পিঙ্ক কালারের একটু ক্রিম ছিল, আমি এখানে কানের মধ্যে দিয়ে দিয়েছি আর মুখের মধ্যে একটু দিয়ে দিয়েছি, আর গাল দুটোতেও একটু ছোট্ট ছোট্ট করে দিয়ে দেব। এরপর দেখো আমি গাজর করে নিচ্ছি। এখানে এখানে আমি গাজরও করে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে রেড কালার, রেড রেডও ঠিক বলা যায় না, অরেঞ্জের সাথে আমি রেড মিশিয়ে এরকম একটা কালার এনেছি যেটা গাজরের মধ্যে থাকে, না অরেঞ্জ না রেড, সেই কালারটা তৈরি করে কিন্তু এখানে দেখো খুব ভালো করে আমি ক্যারটগুলো বানিয়ে নিয়েছি। আর একটা বানির হাতের কাছেও কিন্তু আমি এখানে ক্যারট দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে উপর থেকে যেভাবে ক্যারটের একটা করে গাছ থাকে সেভাবেই কিন্তু গ্রিন কালারের ক্রিম দিয়ে এখানে গাছ মতন করে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই গ্রিন কালারটার মধ্যে আরেকটু আমি গ্রিন জেল কালার মিশিয়ে নিয়েছিলাম। বানির দুদিকে দুটো দেখো আমি এখানে গালের মধ্যে পিঙ্ক কালার দিয়ে দিয়েছি আর ছোট্ট ছোট্ট করে ফুল রেডি করে নিচ্ছি। এই ফুলগুলো চারিদিকে বসিয়ে দেব যাতে কেকটা আরো সুন্দর দেখতে লাগে। সত্যি কেকটা আমার নিজেরই দিতে ইচ্ছে করছিল না, এত সুন্দর দেখতে লাগছিল। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো এই কেকের ডিজাইনটা, খুব সহজের উপর খুব সুন্দরভাবে বানানো যায়। আর ফ্লাওয়ারগুলো বানানোর জন্য অবশ্যই কিন্তু স্টিফিভাবে ক্রিমটা হুইপ করার চেষ্টা করো। আর দেখো এখানে সিজারের সাহায্যে আমি খুব সুন্দর করে ফ্লাওয়ারগুলো বসিয়ে দিচ্ছি। প্রত্যেক কটা ফ্লাওয়ারই কিন্তু আমি বানানো দেখিয়ে দিয়েছি এখানে যে কটা আমি বানিয়েছি। দেখো খুব ভালো করে আমি কিন্তু এখানে বানিয়েছি, বসিয়ে দিলাম আমি আবার সিজারের সাহায্যে।
যদি ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও আর টিপস পাওয়ার জন্য। তোমরা যদি এইভাবে কোয়ালিটি মেনটেন্স করে বা ডিজাইন পারফেক্ট করে কেক বানাও, দেখবে তোমরা বেকারির থেকেও ভালো কেক বানাতে পারবে আর বাড়ি থেকে একটা পারফেক্ট বিজনেস শুরু করতে পারবে। দেখো এখানে ফ্লাওয়ারের মাঝের অংশ থেকে একটু ইয়েলো কালার দিয়ে দিয়েছি হাইলাইট করবার জন্য। কেকটা ওনাদের খুব পছন্দ হয়েছিল। তোমরা খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের।